গভীর জঙ্গলে এক রাজহাঁস তার ছানাদের নিয়ে থাকতো। রাজহাঁসটি ছিল খুব শান্তপ্রিয়। সারাদিন সে তার ছানাদের নিয়ে চড়ে বেড়াতো আর রাত হলে একটি আম গাছের নিচে থাকতো। আর আম গাছটা সে বছর অনেক আম ধরেছিল আর কিছু কিছু আম পেকেও গিয়েছিল। একদিন রাতে রাজহাঁস যখন তার ছানাদের নিয়ে ঘুমাচ্ছিল তখন হঠাৎ একটি আম তার মাথার উপর এসে পড়ল আর সে কারণে রাজহাঁসটি মারা গেল।
মা, ভাই, মা উঠছে না কেন? মায়ের কি হয়েছে? ভাই, ওই আমটা মায়ের মাথার উপর পড়ার কারণে মা আর দুনিয়াতে নেই। মা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। এটা তুমি কি বলছো ভাই?
রাজহাঁস মরে যাওয়ায় তার বাচ্চারা অনেক কান্নাকাটি করলো আর তাকে কিভাবে দাফন করবে সেই বিষয়ে বনের অন্য পশুদের সাথে আলাপ করবে বলে ভাবলো।
ভাই, ভাই, মাকে দাফন করার জন্য আমাদের অন্য পশু পাখিদের সাহায্যের প্রয়োজন। তুমি ঠিক বলেছো। আমি যাই খরগোশের কাছে, আর এ বিষয়ে কি করা যায় তার পরামর্শ নিয়ে আসি।
তাই রাজহাঁসের এক ছানা প্রথমে গিয়ে পৌঁছলো এক খরগোশের কাছে। সে গিয়ে খরগোশের সব কথা জানালো, কিন্তু এই বিষয়ে খরগোশের কিছুই জানা ছিল না। তাই কোনো কিছু না বলেই খরগোশ সেখান থেকে চলে যায়। তারপর রাজহাঁসের ছানা গিয়ে পৌঁছলো একটি মহিষের কাছে, কিন্তু মহিষ যে কথা বলল তা ছোট্ট ছানার মনে ধরল না। তাই সে সেখান থেকে ফিরে আসলো আর শেষে গিয়ে পৌঁছলো এক শেয়ালের কাছে। এইটা কত কথা হলো, এইটা তো আমার বাম হাতের খেল। তুই সবকিছু আমার উপর ছেড়ে দে, আমি সব করে দেব। তোদের এ বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নাই।
তুমি সত্যি বলছো মামা? তুমি সবকিছু করে দেবে তো? আমরা তো এখনো অনেক ছোট, এ বিষয়ে আমরা কিছুই জানি না।
তুমি এত ব্যস্ত হয় না, সবকিছু আমি করে দেব।
ও মামা, আমরা তাহলে তোমার ভরসায় থাকলাম।
আর তখন শিয়াল রাজহাঁসকে মুখে নিয়ে সেখান থেকে চলে গেল। সে একটা নির্জন জায়গায় গিয়ে হাঁসটিকে কবর দেওয়া তো দূরের কথা, সে রাজহাঁসকে চুপচাপ খেয়ে নিল। আর রাজহাঁসের ছানাদের বলল যে সে তার মাকে কবর দিয়েছে। বাচ্চারা, তোমাদের মাকে এইমাত্র কবর দিয়ে আসলাম। আজ থেকে তোমরা আমার ছানা, এখন থেকে তোমরা আমার সাথে আমার গুহাতেই থাকবে। শিয়ালের এই কথা শুনে একটা ছানার খুব সন্দেহ হলো, শিয়ালের কথায় রাজি হলো না।
না মামা, মানে তো কি হয়েছে, আমি আমার ভাই বোনদের সঙ্গে রাখতে পারবো।
আচ্ছা ছানারা, তোমরা আজ রাতে কোথায় ঘুমাবে?
আমরা ঝোপের আড়ালে থাকবো, বেল গাছের নিচে।
আর কোথায়?
<laughs> ঠিক আছে ছানারা, তোমরা সেখানেই থাকো, আমি রাতে তোমাদের দেখতে আসবো। তোমরা আমাকে ভয় পেও না যেন, তোমাদের মা আবার রাতে ভূত হয়ে আসে নাকি। আমি যাচ্ছি, ঠিক আছে? শিয়াল সেখান থেকে চলে গেল আর রাজহাঁসের ছানাদের শিয়ালের প্রতি সন্দেহের সৃষ্টি করল।
শোনো, শিয়াল মামার উপরে কেউ বিশ্বাস করবে না। সে যেসব কথা বলেছে সবই মিথ্যা। সে আমাদের মাকে সত্যি কবর দিয়েছে কিনা এ বিষয়ে আমার সন্দেহ হয়। আজ রাতে আমরা সবাই গুহার ভেতরে থাকবো, যাতে শিয়াল মামা বুঝতে না পারে আমরা কোথায়।
বড় ভাইয়ের কথা শুনে বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতরে আশ্রয় নিল। শিয়াল রাতে আম গাছের ওখানে আসলো, কিন্তু কাউকে দেখতে পেল না। ছানাদের না পেয়ে সেখান থেকে চলে গেল। পরদিন সকালে শিয়াল আম গাছের ওখানে আসলো আর দেখলো রাজহাঁসের ছানারা ওখানেই আছে। আরে ছানারা, কাল রাতে তোমরা কোথায় গিয়েছিলে? আমি কাল রাতে এসেছিলাম, তোমাদেরকে তো আম গাছের নিচে দেখিনি।
মামা, আমরা গুহার ভিতরে ছিলাম আর আমরা বুঝতেই পারিনি তুমি এসেছিলে।
আহা, মা মরা ছানারা, কত কষ্টেই না আছো তোমরা, আর কত হেনস্থাই না হচ্ছ। আল্লাহ কেন তোমাদের এমন শাস্তি দিচ্ছে?
বাদ দাও মামা, সবই আমাদের ভাগ্যের লিখন।
তোমরা ভয় পেও না, আমি সবসময় তোমাদের সাথে আছি, বুঝেছো? আমি যাচ্ছি, রাতে আবার আসবো।
না মামা, সেটার প্রয়োজন নেই, আমি সবকিছু সামলিয়ে নিব।
এই কথা বললে কি হয় যে আমি তোমাদের দেখতে আসবো না? শেয়ালের এমন আচরণে রাজহাঁসের ছানার সন্দেহ বিশ্বাসে বদলে গেল। সে তার ভাই বোনদের নিয়ে আজ ঝোপের ভিতরেই থাকবে বলে ঠিক করল। রাতে শিয়াল আসলো, সে রাজহাঁসের ছানাদের খাবে বলে। সব জায়গায় খুঁজতে লাগলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। অবশেষে পরদিন সকালে ছানাদের জালে আটকে মুখে করে নিয়ে চলল। জালের ভিতর ছানারা খুব ভয় পেয়ে গেল।
মনে হয় আজ আমাদের শেষ সময়, আজই আমাদের খেয়ে নিবে। ভয় পেও না, কিছুই হবে না আমাদের।
শিয়াল ছানাদের নিয়ে বনের বাইরে নিয়ে গেল আর সে একটা বিলের কাছে গিয়ে পৌঁছলো। বিলের মধ্যে ছোট্ট একটা খাল ছিল, যেখানে ছিল চোরাবালি।
আস্তে আস্তে যাও মামা, আর আস্তে আস্তে যাও, তা না হলে পা পিছলে পড়ে যাবে। আর কাদায় পা একবার আটকে গেলে আর উঠতে পারবে না, তলিয়ে যাবে।
সত্যি সত্যি তাই হলো। শেয়াল চোরাবালিতে আটকে গেল আর উঠতেই পারল না। তখন ছানারা সেখান থেকে বের হয়ে চলে গেল। লোভে পড়ে লোভী শিয়াল তার প্রাণ হারালো। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে।